পুলিশ এখন হোলিতে দোলে যাতে দোল পালন না হয় সেই জন্য করছে। আপনি ভাবলে অবাক হবেন, শান্তিনিকেতনে বসন্ত উৎসবকে অ্যাডিশনাল এসপি বলছে শুক্রবার আছে, বিশেষ দিন, তাড়াতাড়ি শেষ করতে হবে, দোল শেষ করতে হবে
হ্যালো, আরে দেখছো তো, দেখছো তো প্রেস কনফারেন্স চলছে।
এগারোটার মধ্যে। আমরা স্বাধীনতার পর দেখিনি। অ্যাডিশনাল এসপি বীরভূম সে বলছে শুক্রবার একটি বিশেষ দিন, প্রার্থনার দিন, আপনারা এগারোটার মধ্যে দোল শেষ করবেন। আমডাঙ্গার আইসি বলছে মদ খাবেন না। আরে আপনি আপনার পুলিশ মন্ত্রীকে বলুন মদ বিক্রি বন্ধ রাখতে। বলছে কোন অন্য ধর্মের লোকের গায়ে রং দেওয়া যাবে না। সাম্প্রদায়িক পুলিশ, সাম্প্রদায়িক সরকার, Muslim League two, Muslim League two, Muslim League two উপড়ে ফেলবে বাংলার হিন্দু জনতা।
এবার দেখা যাচ্ছে বিধানসভায় আপনারা কিছু বললেই অধ্যক্ষ একটা কড়া অবস্থান নেওয়ার পক্ষে।
পড়া না, বেপরোয়া, অসাংবিধানিক, অধ্যত্ত। এই কাজ কেজরিওয়াল করেছিল। বিজেন্দ্র গুপ্তা একা বিজেপির এমএলএ ছিলেন, বাইরে ফেলেছিলেন। আজকে বিজেন্দ্র গুপ্ত স্পিকার, বিমান ব্যানার্জিকে, mamata banerjee কে হারাবো, আর ওদের দলের যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে, bjp সরকারে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো, এই রাস্তায় ফেলবো, এই রাস্তায় ফেলবো, দশ মাস পরে এই রাস্তায় ফেলবো।
বুঝে নেওয়া বলতে উনি যদি এই সমস্ত কথা বলে মনে করেন যে ওনার কাছে বাইশ চব্বিশ জন কেন্দ্রীয় ফোর্স আছে, যা খুশি তাই করে যাব, আমরা বিয়াল্লিশ জন ওনার সঙ্গে বুঝে নেব উনি কতটা শক্তি ধরেন, আমাদেরকে চ্যাংদোলা করে বাইরে বার করবেন, আর ওনাকে ওখানে কিভাবে ঠুসে দেব সেটাই বুঝতে বোঝাপড়াটা হবে।
এই যে আজকে কিছু করবেন, আজকে কিছু করবেন?
হ্যাঁ, না না, হয়তো বাহাত্তর ঘন্টা সময় দিলাম, উনি কত বড় মাতব্বর। আর তারপরে যদি উনি এখানে বেশি এরকম করেন, আমি পরবর্তীকালে বাহাত্তর ঘন্টা পরে যদি ক্ষমা না চাই তাহলে আবার যা বলার বলবো।
বাহাত্তর ঘন্টা বিধানসভা ছুটি তো।
তারপরে ও মুর্শিদাবাদে কি করে ঢুকে, ও তো বিরোধী দলনেতা শুধু মেদিনীপুরের না আর কলকাতারও না, ও বিরোধী দলনেতা গোটা রাজ্যের। সে মুর্শিদাবাদ জেলায় যেদিন ঢুকবে সেদিন ওকে বুঝিয়ে দেব যে মুসলমানের শক্তি কতটা আছে।